হ্যালো বন্ধুরা, আশা করি ঈদ সকলের ভালোই কেটেছে। কিন্তু আপনি কি জিজ্ঞেস করেছেন যে ঝালকাঠির গাবখান ব্রিজের সবার ঈদ কেমন কেটেছে? আশা করি সবার ঈদ ভালোই কেটেছে। দেখেন, ঈদের দিনে গাবখান ব্রিজে প্রচুর পরিমাণে লোকের সমাগম। এটাকেই বলে গাবখান ব্রিজের ভরা যৌবন। প্রচণ্ড লোক, লোকের চাপ, তার ভিতরে নারী পুরুষ বাচ্চা ছেলে মেয়ে সবাই ঈদে ঘুরতে বের হয়েছে। কত সুন্দরভাবে চলাফেরা করছে। বিগত বছরগুলোর তুলনায় এবছর কোনোই দুর্ঘটনা আমার চোখে পড়েনি। আমিও বের হয়েছিলাম, ঘুরে দেখে আসলাম, অনেক সুন্দর লেগেছে। দেখেন, এটা প্রায় সন্ধ্যা সন্ধ্যের শট, কিন্তু তারপরেও কত পরিমাণে লোক। এর আগে আরও বেশি লোকের সমাগম ছিল, যেটা দেখার মতো। খুবই অপূর্ব সুন্দর লেগেছে গাবখান ব্রিজটা। আমার মনে হয়েছে এবছরের লোকজনটা একটু বেশি গত বছরের তুলনায় অথবা এর আগের তুলনায়। প্রচুর পরিমাণে লোক বের হয়েছে, খুবই স্বাচ্ছন্দ্য মতন তারা ঈদ উদযাপন করেছে, বেশ ভালোই লেগেছে। আমার মনে হয় বাংলাদেশের যতগুলো ব্রিজ আছে তার মধ্যে সৌন্দর্য পূর্ণ একটা ব্রিজ হচ্ছে গাবখান ব্রিজ। এটা ঝালকাঠির গাবখান ব্রিজ। যেমন দেখতে সুন্দর, তেমনি লোকের ভিড় অনেক, সব মিলিয়ে একদম মনের মতন একটা ব্রিজ। ঠিক আছে, যাই হোক, আর বেশি কথা বলবো না। সবাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন, লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ সকলকে। দেখতে থাকুন আমাদের গাবখান ব্রিজ।
সাইনবোর্ডটা ধরো, সাইনবোর্ডটা, ওই যে উপরে সাইনবোর্ড আছে একটা, দেখো সাইনবোর্ডটা ধরো, সেই পড়বো না। সাইনবোর্ড।